একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যদি নামাজ ঠিক হয়ে যায় সমাজের অর্ধেক গুনাহ কমে যাবে, অর্ধেক গুনাহ। যাদের নামাজ ঠিক এদের নামাজের কারণে অর্ধেক গুনাহ কমে যাবে। এ কারণে আমরা চাই নামাজটা আমাদের ঠিকঠাক নিজে পড়বো, সন্তানকে পড়াবো, বিবিকে পড়াবো, নিজের পরিবারকে পড়াবো, আহল যারা আছে এদেরকে পড়াবো, আশেপাশে যারা আছে এদেরকে দাওয়াত দিব ইনশাআল্লাহ। নামাজ একা না, এটা সম্মিলিত পড়ার আমল। নিজে একা পড়বো না, যাওয়ার সময় দুইজনকে বলবো ভাই চলো মসজিদে নামাজটার জন্য যাই। নামাজ যদি না পড়েন এ তো মুসলমানের কাতারেই পড়ে না, সে বেঈমান, মুনাফিক, নালায়েক, নাখান্দা, জাহান্নামী। ঠিক কিনা জোরে কর। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কারা কারা হাত তুলে দেখায় নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। এই যে হাতটা উঠাইছেন, নিয়ত করছেন, নিয়ত, এই নিয়তের বদৌলতে কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, পরিপূর্ণ সওয়াব লেখা হয়ে গেছে। যেহেতু সওয়াব পেয়ে গেছেন, এখন বাকি এটাকে আমলে নিজের জীবনে ঢুকাবেন। রমজান আসতেছে, একটা ওয়াক্ত যেন আমাদের তিরিশ দিনে কাজা না হয়। ঘরের বিবিরা স্বামীদেরকে নামাজের ব্যাপারে গুরুত্ব দিবে বেশি। বিবি যদি না পড়ে তো স্বামী পড়বে কেমনে? এই কারণে স্বামী, কোনো বিবির যদি নামাজের কোতাহি থাকে তো স্বামী ধরায় দিবে, আর স্বামীর যদি থাকে তো স্ত্রী ধরায় দিবে। বকা দেখ, গালি দেখ, রাগ করুক, কষ্ট পাক, এই কষ্ট সাময়িক, কিন্তু চিরস্থায়ী জান্নাত রেডি হয়ে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আজকের এই প্রোগ্রামে যা আলোচনা শুনছেন প্রত্যেকটা আলোচনা ভুলে গেলেও টেনশন নাই, কিন্তু নামাজের এই আমলটা যদি আমরা বাসা পর্যন্ত নিতে পারি, আশা করা যায় কামিয়াব আছে। কি বলেন, ঠিক না? এজন্য ভাই নামাজ ইবাদত, এই ইবাদতের পিছনে আমরা ছুটব। নেতা বলেন, কর্মী বলেন, শুধু নির্বাচন আসলেই নামাজ পড়বো বিষয়টা এরকম না। নির্বাচন আসলেও পড়বো, না আসলেও পড়বো। ভোট পাওয়ার জন্য নামাজ পড়া মানে এ হলো ধান্দাবাজ। এই টাইপের নেতাদেরকে ভোট দেওয়ার থেকে একশো হাত দূরে থাকবে। কথা কয় না এরা। গজল কি আমি গামু না? তার মানে কোন ক্যামেরা কোয়া লাগে? তার মানে যেই লোক নামাজ পড়ে ভোট পাওয়ার জন্য, বুঝতে হবে এটা ধান্দাবাজ। কথা কোন ঠিক না? এই জন্য ভোট পাওয়ার জন্য কেউ নামাজ পড়লে তারা ভোট দিবেন না। দেখবেন যে লোক এমনি নামাজ পড়ে ভোটে দাঁড়া গেছে, তারা ভোট দিয়ে দেবেন। কারণ আমরা দেখেছি এই গত পনেরো ষোলো বছর যারা সত্তর রাকাত তাহাজ্জুদের গল্প আমাদেরকে শোনাইছে, সত্তর রাকাত তাহাজ্জুদ।
কত বড় বুজুর্গ, চিন্তা করা যায়, কত বড় বুজুর্গ মানুষ। কিন্তু নামাজ পড়েছে একদিকে, গল্প শোনাইছে, আরেকদিকে হুজুর করে ভরে ভরে ধরে ধরে জেলখানায় পড়ছে, আর আরেকদিকে দুর্নীতি করে করে টাকা সব পাচার করছে। নামাজের গল্প আমরা অনেক শুনছি, এখন যদি আবার নতুন করে কেউ নামাজের গল্প শোনায়, তারা আর এরা তো একই। সুতরাং আমরা গল্প শুনে অভ্যস্ত না, আমরা চাই কার্যক্রমে দেখা। কি বলেন, ঠিক না? এই পনেরো ষোলো বছর যে পরিমাণে গোলামি আমরা তাদের করছি, এই গোলামি যদি আল্লাহর করতাম সেজদার মাধ্যমে সবগুলো মানুষ বুজুর্গ হয়ে যেত, ঠিক কিনা জোরে কর। এই জন্য আর কোনো সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। যদি যুবকরা ঠিক থাকে, এই এলাকার মানুষ ঠিক থাকে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা জোরে কর। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।